আসসালামু আলাইকুম, আমার নাম মাজেদা, আমার দেশের বাড়ি ঢাকা সাভার। আমি লেবানন প্রবাসী। আমি D X N যুক্ত আছি ছয় মাস সাত মাস হয়েছে। তাই আমি অনেক প্রোডাক্ট খাইছি, মনে করেন সব ধরনের প্রোডাক্ট খাইছি, ব্ল্যাক কফি খাইছি, শ্যাম্পু ব্যবহার করছি, টুথপেস্ট ব্যবহার করছি, ম্যাসেজ অয়েল ব্যবহার করছি। তা আল্লাহ দিলে আলহামদুলিল্লাহ আমি অনেক সুস্থ আছি। তো আমার বাড়িতেও প্রোডাক্ট দিছি। আমার ছেলের বউর মুখে গরম গরম উঠছিল, গোটা উঠতে ছিল, হেডিও হারছে আলহামদুলিল্লাহ। কালকেও প্রোডাক্ট পাঠাইছি, আলহামদুলিল্লাহ সুস্থ আছে। তো আমি আমি নিজেও পেট ব্যথা ছিল, দাঁতের সমস্যা ছিল আমার বোনের, হেডেও হারছে আলহামদুলিল্লাহ। এই তুলনাহীন এই প্রোডাক্টে, এর মতো প্রোডাক্ট বলা যায় না, ভাষায় প্রকাশ করা যায় না এমন প্রোডাক্ট। তো এক নম্বর প্রোডাক্ট। তো আমরা বাইরে থেকে প্রোডাক্ট কিনি, তো আমাকে প্রোডাক্টের কোনো মূল্য পাই না। এই প্রোডাক্ট খেয়ে আমরা মূল্য পাইছি, সংশোধন পাইছি, আমাকে দেহের সংশোধন, আমার বাড়িতে সংশোধন হয়েছে, মনে করেন খুব হ্যাপি, এর মতো ভাষায় প্রকাশ করা যায় না। তো আলহামদুলিল্লাহ আমার অনেক চুল আছে মাথায়, এই শ্যাম্পুটা ব্যবহার করে আমার চুল পড়া বন্ধ হয়েছে। তেল আছে এক নম্বর তেল, সেই তেলটা পরে আমার চুল চুল পড়া বন্ধ হয়ে গেছে আলহামদুলিল্লাহ, আমি অনেক হ্যাপি। তো আমি এমন প্রোডাক্ট তৈরি করছে D X N company, বাসায় প্রকাশ করা যায় না। তো অনেক ভালো, অনেক এক নাম্বার D X N. তা আলহামদুলিল্লাহ আমাকে আমি ফারুক ফারুক ভাইয়ের অনুযায়ী আইছি। ফারুক ভাই আমার দাওয়াত দিছে, ফারুক ভাই আমার লিডার, সে আমার আনছে। তা আলহামদুলিল্লাহ আমার ছেলের বউর আমি আনছি। আমাকে আসি আপা আছে, আসি আপার সাথে আছে, আমরা মনে করেন আমরা সবাই আমাকে দশ বারো জন আছি। তো আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি, হ্যাপি আছি। ফুল ভাই আছে, সানোয়ারা খালা আছে, আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো, অনেক হ্যাপি। তা এই কথা ভাষায় প্রকাশ করা যায় না আলহামদুলিল্লাহ। এটুকু আমার বক্তব্য আসিল, এটুকু কইলাম। আলহামদুলিল্লাহ ভালো আছি। আসসালামু আলাইকুম, গুড মর্নিং।